TV99 Bangla.
Hooghly মহসীন কলেজে বঙ্কিম পরিষদ বন্দেমাতরম সঙ্গীতের সার্ধশতবর্ষ উদযাপন করল। সোমবার কলেজের অডিটোরিয়ামে বন্দে মাতরমের সার্ধশতবর্ষ উদযাপনকে সামনে রেখে আলোচনা সভার আয়োজন করা হয়। কলেজের বর্তমান ছাত্রছাত্রীরা ছিলেন, আর ছিলেন অধ্যাপক তপন কুমার চট্টোপাধ্যায়, গভর্নিং বডির সদস্য বিধায়ক অসিত মজুমদার, গৌরীকান্ত মুখার্জি, অধ্যক্ষ পুরুষোত্তম প্রামাণিক এবং প্রাক্তনীরা। বঙ্কিমচন্দ্রের মূর্তিতে মাল্যদান করেন বক্তা সহ অতিথিরা। সভার শুরুতে বন্দে মাতরম সঙ্গীত পরিবেশন করে ভাবগম্ভীর পরিবেশের সৃষ্টি করে কলেজের ছাত্রছাত্রীরা। অধ্যাপক বক্তব্যে বঙ্কিমচন্দ্রের সৃষ্টি বন্দে মাতরম সঙ্গীতের ওপর আলোকপাত করে তার উপন্যাস আনন্দমঠের পূর্ণ বিবরণ দেন। হুগলী মহসীন কলেজের বঙ্কিম পরিষদ প্রতি বছরই বিভিন্ন অনুষ্ঠানের আয়োজন করে থাকে। Bureau report, TV99 Bangla.
TV99 Bangla. TV99 Bangla.